রাত 1টা বাজে আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম মালিয়া পার্ক। অর্থাৎ এখন বাজে ঠিক রাত 7টা আর আমরা সবে এসে থামলাম ঠিক ডাকাতকালীর কাছে। নমস্কার, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ব্লগের প্রথমে তোমাদের সকলকে জানাই শুভ শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। প্রতি বছরের মতন এবছরও আজকের প্রথম সোমবার আজকে যাচ্ছি তারকেশ্বর। আজকের এই ব্লগে শেওড়াফুলি থেকে জল নেওয়া, নিমাইতীর্থ ঘাট এবং সারা রাত ধরে যে যাত্রা তোমাদেরকে দেখাবো, কেমন হয় দেখতে থাকো। শ্রাবণ মাসের এই প্রথম দিনের প্রথম যে জল ঢালা সেটা টোটালি থাকছে আজকের এই ব্লগে। যেহেতু আমরা বাই রোডে যাচ্ছি তাই আমরা সাঁতরাগাছি থেকে একটু দূরে একেবারে হাইওয়ের পাশে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। সড়কে এখানে আমাদের গাড়ি থামলো, ছেলেরা যারা টিফিন করা তারা টিফিন করছে। আর এখান থেকে আমাদের গাড়ি কিন্তু সরাসরি এবার যাবে একেবারে শেওড়াফুলিতে। শেওড়াফুলি সুপার মার্কেটে আসলাম, এখানে যাবতীয় যে গাড়িগুলো আসে সব গাড়িগুলো কিন্তু পার্কিং হচ্ছে। এই টোটাল পার্কিং লটটা হচ্ছে গাড়ি রাখার। এখানে যাবতীয় যে গাড়িগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাই একটু করে। শেওড়াফুলি এটা হচ্ছে সুপার মার্কেট এরিয়া। এই এরিয়া কিন্তু যাবতীয় যে গাড়িগুলো আসছে, যারা বাই কারে আসছে তারা কিন্তু এই লটেতে গাড়িগুলোকে রাখছে এবং এখান থেকে গঙ্গা ঘাটে যাচ্ছে। ছাবড়ি পর্দা
ছাবড়ি ইউটিউবার।
আর কিছু বলবেন? আর বাজে বাজে যা কিছু বলা আছে বলে দিন। আর কিছু বলার আছে? এই ভাইগুলোর সাথে দেখা হলো, এরা আসছে ডায়মন্ড হারবার দক্ষিণ 24 পরগনা থেকে। একেবারে গঙ্গার ঘাটের দিকে আমরা নিমাইতীর্থ ঘাটের একেবারে যে শেষ ঘাট রয়েছে সেই ঘাট থেকেই মূলত আগের বছরের মতো এবছরই জল তুলবো। রাস্তায় ক্রাউডটা তোমাদেরকে দেখাই। এই রাস্তাটাই কিন্তু সরাসরি গঙ্গার দিকে যাচ্ছে আর গঙ্গায় পরপর অনেকগুলো ঘাট রয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদের এই যে গঙ্গার ঘাটের পরিস্থিতি সেটা দেখাবো, আর তার সাথে শেওড়াফুলির চত্বরের আজকের শ্রাবণী মেলার প্রথম দিনের সব কিছু দেখাবো। রাস্তা জুড়ে অজস্র দোকান রয়েছে, যেমন ব্যাগের দোকান রয়েছে, তেমন গঙ্গার জল নেওয়ার বিভিন্ন পাত্র, বাঁক, আর মহাদেবের বিভিন্ন বস্তায় ধারণ করা বিভিন্ন রুদ্রাক্ষের মালা, তারপরে বিভিন্ন ছবি, এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। মোবাইল কভার পাওয়া যাচ্ছে। যারা মেন রোডের কাছে এলাম আর তোমাদেরকে দেখায় হাজার হাজার মানুষ এই মুহূর্তে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। হাতে গুনে শেষ করা যাবে না, কয়েক হাজার হাজার মানুষ, কয়েক ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সকলেই কিন্তু হাঁটতে শুরু করেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এরা কিন্তু সকলেই পৌঁছাবে আগামীকাল।
রঘুদা, রঘুদাকে পেয়ে গেছি। একেবারে আমরা যে ঘাটে জল নিই সেই ঘাটটার দিকে এগিয়ে যাচ্ছি, আর শয়ে শয়ে মানুষ আমাদের সাথে ঘাটের দিকে। হাতিশালার এই ঘাট থেকে মোটামুটি আমরা জল নেব। আর হাজার হাজার মানুষ এই মুহূর্তে এই যে বেরিয়ে পড়ছে, মায়েরা এবং ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সকলেই ভোলে বাবার নাম নিয়ে তারা বেরিয়ে পড়ছে আজকের তাদের যাত্রা। আপনার তুলে নি, আপনি এমনি ফেমাস। প্রচুর বাঘ এখানে রাখা রয়েছে ঘাটের ঠিক আগে। এখানে ফুলের মালা দিয়ে বাঁকগুলো সাজানো হচ্ছে। অজস্র বাঁক রয়েছে, বাঁকগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে আমাদের বাঁকটা যাচ্ছে, এই হচ্ছে আমাদের বাঁক যাচ্ছে এবারে একেবারে ঘাটে। গঙ্গার ঘাটে বেশ ভালোই ভিড় রয়েছে মোটামুটি। আজকে আবহাওয়াটা খুব সুন্দর রয়েছে, সকাল থেকে বৃষ্টি দেখা নেই কিন্তু মেঘ করে রয়েছে, আর পরিবেশটা বেশ সুন্দর লাগছে।
এই ধূপ সবার হাতে দুটো করে দে, একটা করে দে, একটা করে দে, আগে একটা করে দে।
কোনটা পড়ে যাবে, কোনটা পড়ে যাবে?
এখন বাজে ঠিক রাত 7টা, আর আমরা সবে এসে থামলাম ঠিক ডাকাতকালীর কাছে। এখান থেকে আমাদের পরের ডেস্টিনেশনটা হবে কিন্তু একেবারে কামারকুণ্ডু ব্রিজ। আর সারি সারি মানুষ যেতে শুরু করেছে। আর রাতের ভিউজটা অসাধারণ লাগে, কারণ এই সময় বাঁকের লাইটগুলো জ্বলে, বেশ দেখতে কিন্তু সুন্দর লাগছে। হইতে বাজে ঠিক 9টা, আর এই হচ্ছে ডাকাতকালীর ক্রসিং। এদিকটাতে গেলে ডাকাতকালী, আর এদিকটা সোজা বেরিয়ে গেলে হচ্ছে তোমার কামারকুণ্ডু। তো আমরা ডাকাতকালী এবছর যাচ্ছি না, গত বছরের মতন আমরা কিন্তু সোজাই বেরিয়ে যাব একেবারে মেন রোড ধরে।
এখন ঘড়িতে বাজে এক্সাক্ট রাত 11:10, আর আমরা সবে কামারপুকুরের সেই বিখ্যাত ব্রিজকে উঠবো। আর আমাদের বাঁক সামনেই রয়েছে। অজস্র মানুষ, কাতারে কাতারে মানুষ এই মুহূর্তে এই কামারকুণ্ডু ব্রিজ ধরে আস্তে আস্তে এগিয়ে যাবে তারকেশ্বরে। এই দৃশ্যটা একটা অনবদ্য একটা দৃশ্য, সেই দৃশ্য তোমাদেরকে দেখাই। প্রচুর কিন্তু মানুষ কষ্ট উপেক্ষা করে চলতে শুরু করেছে। রাত 1টা বাজে আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম মালিয়া পার্ক, অর্থাৎ কাশী বিশ্বনাথ। তো চলো কাশী বিশ্বনাথের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো এই রাত্রে। এখানে প্রচুর মানুষ কিন্তু বিশ্রাম নেয়, প্রচুর বাঁক থাকে, সেই সন্ধিক্ষণগুলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে কাশী বিশ্বনাথের দেবাদিদেব মহাদেব। এখানে অনেকেই জল দেয়, যারা যাওয়ার পথে তারকেশ্বরে জল দেয়। অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় রাত 1টা বাজে, আর মানুষ এখান থেকেই জল দিয়ে কিন্তু একেবারে বেরিয়ে যাবে লোকনাথ এবং তারপর তারকেশ্বর।
তোকে খুঁজে পাচ্ছি না, তুই জল লাগা হলে চলে আসবি আমার।
ফাইনালি এখন দুপুর 12টা বাজে আর আমরা তারকেশ্বরে একেবারে মেন গেটে চলে এলাম। ভিতরে তো মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই তোমাদেরকে দেখাতে পারবো না। তো চলো মেন গেটটা দেখিয়ে ব্লগটা এখানে শেষ করছি।